আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি। প্রিয় মালিক যেন আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে সবসময় ভালো রাখে, সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করে দিব একটা চিটিংবাজের সাথে। যে চিটিংবাজের ভিডিও হয়তো আপনারা অনেক প্রবাসী দেখছেন এবং অনেক প্রবাসী তাকে নিয়ে আসলে সংসার করার স্বপ্ন দেখতেছেন। সেই চিটিংবাজটার এক একটা ভিডিওতে এক একটা তার নাম হয়, এক একটা জেলা হয়। এখন তো এখন যে ভিডিওটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেই ভিডিওতে ওর আসলে বাংলাদেশ পেরিয়ে এখন ইন্ডিয়ার ঠিকানা দিতেছেন। এতদিন তো আমি তো ওর আরও কয়েকটা ভিডিও আপলোড দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, আপনার দেখলেই ঘাটলেই আপনারা পাবেন যে সেখানে একাধিক ভিডিওর মধ্যে ছিল, নাম ছিল ফাতেমা, প্রিয়াঙ্কা, আরও কয়েকটা নাম ছিল, আমার মনে পড়তেছে না। কিন্তু সেই একই নামে এখন নতুন আরেকটা ভিডিও করছে, যে তার ঠিকানা দিছে তার হচ্ছে বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে। আগে তো একটা ভালো ছিল আমাদের বাংলাদেশের ঠিকানা দিছে, কিন্তু এখন তার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, তার মায়ের বাড়ি নাকি না বাবার বাড়ি বাংলাদেশে, এই মেয়েটা দাবি করতেছে। তবে এই মেয়েগুলো যে আসলে চিটিংবাজ, এটা আসলে আপনারা প্রবাসীরা যারাই আছেন, যারা আমার অডিয়েন্স, আমার ভিডিওগুলো দেখেন, তা আপনারা কখনো বিশ্বাস করেন না। এটা না আমার সবচেয়ে বড় কষ্ট, কেননা আমার প্রত্যেকটা ভিডিওতে অনেক ভিউজ হয়, অনেক প্রিয় প্রবাসী ভাইরা দেখেন আমি আপনাদের কীরকম ভিডিও বানাই, এবং আপনারা যখন দেখ ভিডিওগুলো দেখেন তখনই বুঝতে পারেন যে আসলে আমি কেমন ভিডিও বানাই। আমার কথা হলো, যেই প্রবাসী ভাইয়েরা দেখেন তারাই হয়তো বুঝতে পারেন যে আসলে এই মেয়েগুলো যে চিটিংবাজ বাটপার, কিন্তু যেই প্রবাসী ভাইয়েরা দেখেন না তারা কিন্তু আসলে বোঝেন না, তারা এখনও ক্ষতির মধ্যে আছেন, তারা এখনও ক্ষতির মধ্যে আছেন। অনেক প্রবাসী ইতিমধ্যে অনেক প্রবাসী ভাইয়েরা আসলে এই যে প্রিয়াঙ্কা, ওর ফান্দে পড়ে আপনারা সর্বোচ্চ হারিয়ে দেউলিয়া হয়ে গেছেন অনেক প্রবাসী। আমার কাছে তথ্য আছে, প্রমাণ আছে। আমার এক সৌদি প্রবাসী ভাই এই প্রিয়াঙ্কার প্রেমে পড়ে তার চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকার মতো এই মেয়েটা আত্মসাৎ করে তাকে ব্লক করে দেয়। কিন্তু আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে আসলে তাকে চার লক্ষ টাকার দেওয়ার মানে কি? মানেটা হচ্ছে এই মেয়েটা তার সাথে যখন কথা হয় প্রতিবেদন দেখে সেই ভাইটা মনে করলো যে আসলে এই মেয়েটা সত্যবাদী, অসহায় মেয়ে। তো সে চিন্তা করলো তাকে যদি আমি কি আমার স্ত্রীর মর্যাদা দিয়ে তাকে আমি ভালো পথে চালাইতে পারি, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে ভালো পাবো। কিন্তু সেই প্রিয় ভাইটা কখনো ভাবে নাই যে আসলে এগুলো যে আসলে একটা ফেক। আর প্রত্যেকটা ভিডিওর মধ্যে লেখা থাকে যে আসলে এই ভিডিওগুলো বিনোদনের জন্য তৈরি করা হয়, কিন্তু এই মেয়েগুলোর কথাগুলো দেখলে বা শুনলে আপনি বুঝতে বিশ্বাস করতে বাধ্য হবেন যে আসলে ওরা যে সত্য কথা বলতেছে, কিন্তু মূলত ওরা হচ্ছে এক ধরনের অভিনেতা।
এক ধরনের অভিনেতা। ওদের কিন্তু এই প্রতিবেদনের বাইরেও কিন্তু ওদের বিলাসবহুল জীবনযাপন। আপনি টিকটক ঘাটলেই দেখতে পারবেন আসলে বিভিন্ন মেয়েদের যেই টিকটক ভিডিওগুলো। তো কথা হলো, এই মেয়েটাকে আমার প্রিয় এক সৌদি প্রবাসী ভাই তাকে সতেরো দিনের মাথায় বিয়ে করে। তার দুঃখের কথা শুনে সতেরো দিনের মধ্যে সেই প্রিয় প্রবাসী ভাইটা তাকে বিয়ে করে এবং কি সে বিয়ে করে যখন তখন ভাবতেছে সে আমার এখন বিয়ে করা বউ, সে আমার বৈধ স্ত্রী, তাকে টাকা পয়সা দিলে তো সমস্যা নেই। তার প্রত্যাশা ছিল সে যদি তাকে একটা ফোন কিনে দেয়, তার সাথে কথা বলবে এবং চারটা ডাল ভাত যদি এই মেয়েটাকে ঠিকমতো খাওয়াইতে পারে তাহলেই যথেষ্ট। কিন্তু যখনই আপনার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে তার বিলাসবহুল জীবনযাপন বেড়ে গেল। তাকে মোবাইল দিতে হবে, মোবাইল দিতে হবে, তার খরচ নিতে দিতে হবে। তো সেই খরচ বাবদ, মোবাইল বাবদ আপনার প্রত্যেক মাসে সেই প্রবাসী ভাইটা পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে যেত। তার বাইরেও কিন্তু এই মেয়েটা আপনার সেই প্রবাসী ভাইটাকে বললো, তুমি যখন দেখে দেশে আসবা তো তোমার কাছে টাকা থাকলে তো সমস্যা, আমার কাছে টাকাগুলো দাও, আমি তোমার বৈধ স্ত্রী, আমি তোমার টাকাগুলো রেখে দিব আমানত হিসেবে। সেই প্রবাসী ভাইটা হয়তো বুঝতে পারলো বা বিশ্বাস করলো যে আমার সে তখন আমার বৈধ স্ত্রী, তার কাছে টাকা পয়সা দিলে সমস্যা নেই। কিন্তু আজও তো সেই প্রবাসী ভাইটা কখনোই বুঝতে পারে না যে আসলে এই মেয়েটা যে তার টাকাগুলো নিয়ে তাকে ব্লক করে দিবে। এটা বোঝার কোনো উপায় নেই। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, আমি আমার স্ত্রীকে ভালোবাসি, এবং আমার প্রিয় যে অডিয়েন্স যারাই আছেন আপনারাও আপনাদের স্ত্রীকে ভালোবাসেন। প্রত্যেকটা স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, কিন্তু পুরুষদের ক্ষেত্রে ভালোবাসাটা দ্বিগুণ হয়ে যায়, কিন্তু মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে সবসময় চিটিংবাজি, প্রতারতা প্রতারণার শিকার হতে হয় পুরুষদেরকে। আমরা এমন একটা দেশে বাস করি যে দেশে আসলে নারী নির্যাতনের মামলা হয় কিন্তু পুরুষ নির্যাতনের মামলা হয় না। তো আপনারা এই চিটিংবাজকে চিনে রাখেন। ও এর আগেও একাধিক ভিডিও করছেন এবং এই একাধিক ভিডিওর মধ্যে তার বাংলাদেশের অনেক ঠিকানা দেওয়া হয়েছে, অনেকগুলো নাম্বার দেওয়া হয়েছে। বিশেষ করে ওরা যে প্রতিবেদন করে ওদের কিন্তু দশ থেকে পনেরো থেকে বিশটা সিম কার্ড ওদের সবসময় থাকে। আমি একটা সিম কার্ড ব্যবহার করি, আমার একটা সিম কার্ডে যথেষ্ট। এই একটা সিম কার্ডে তো মানুষের সাথে কথা বলার সময় পাই না। ওরা দশ থেকে পনেরোটা সিম কার্ড নিয়ে ওদের কোনো কাজ নেই। ওদের কাজ হচ্ছে শুধু প্রবাসীদের কাছে ঘন্টা চুক্তি মিথ্যা কথা বলা, ক্যামেরার সামনে এসে মিথ্যা কথা বলা আর প্রবাসীদেরকে ধোকা দেওয়া। ওদের কাজ হচ্ছে এটা, এটা ছাড়া ওদের আর কোনো কাজ নাই। তো দয়া করে আপনাদের হাত জোর করে বলি, আপনারা যারাই এই সমস্ত মেয়েদের ভিডিও দেখেন সেই ভিডিও থেকে সরে আসেন, আর নয়তো আপনারা আসলে ক্ষতির মধ্যে আছেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কেননা এই সমস্ত মেয়েরা কি এমন কালো ব্ল্যাক ম্যাজিক জানে, যাই যেই প্রবাসী ওদের সাথে কথা বলে, ওরা এমন কোনো কথা নাই যে আসলে এই সমস্ত মেয়েরা যে আসলে পুরুষদের সাথে বলে না। একজন পুরুষকে তার বাড়ি আনতে, তাকে ফান্দে ফেলতে যত ধরনের ফিজিক্যালি কথা বলতে হয়, এই সমস্ত এই নর্তকীগুলো বলে। তো আমরা পুরুষরা আসলে মেয়েদের প্রতি একটু এভাবেও দুর্বল, যা মেয়েদের কথাগুলো শুনলে আমরা পাগল হয়ে যাই। তো যাই হোক, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।